রমাদান মাসের চাঁদ শাবানের শেষ দিনে আমরা পশ্চিম আকাশে তালাশ করব, অনুসন্ধান করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুমু লিরুইয়াতিহি ওয়া আফতিরু লিরুইয়াতিহি, তোমরা চাঁদ দেখে রোজা রাখো আর চাঁদ দেখে তোমরা ঈদ উদযাপন করবে। অতএব মুসলমান রমজান মাসে সিয়াম সাধনা শুরু করবে চাঁদ দেখে, এবং সিয়াম ছেড়ে ঈদ উদযাপন করবে সেটাও চাঁদ দেখে করবে। আর এই চাঁদ দেখাটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটি সুন্নাহ। চাঁদ দেখতে গিয়ে কেউ যদি চাঁদ দেখতে পান তিনিও সওয়াব পাবেন। যদি আপনি চাঁদ তালাশ করেন আর চাঁদ দেখতে নাও পান, তারপরও আপনি সওয়াব পাবেন, কারণ আপনি চেষ্টা করেছেন। চাঁদ দেখার একটি দোয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আর সেটা হলো আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। যার অর্থ হলো, হে আল্লাহ, এই নতুন চাঁদ, নতুন মাসটিকে আপনি আমাদের জন্য বরকতময় করে দিন, ঈমানময় করে দিন। ঈমানের সাথে যেন এই মাসে আমরা সময় কাটাতে পারি, অতিবাহিত করতে পারি, এবং নিরাপত্তা, শান্তি এবং ইসলামের উপর যেন আমরা থাকতে পারি। হে চাঁদ, তোমার এবং আমার পালনকর্তা এক আল্লাহ। এই দোয়া পাঠ করা সুন্নাত চাঁদ দেখার পর। আবার দোয়াটি বলছি, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। এটা সেই সকল সৌভাগ্যবান মানুষরা পড়বেন যারা চাঁদ দেখতে পেয়েছেন। অতএব রমাদানকে কেন্দ্র করে সর্বপ্রথম আমাদের যে আমলটি হবে তা হলো শাবানের শেষ দিবসে আমরা পশ্চিম আকাশে চাঁদ তালাশ করব ইনশাআল্লাহ। আজকাল আমরা বেশিরভাগ মানুষ চাঁদ তালাশ করি ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে। আমরা ফেসবুক বা সোশ্যাল মিডিয়া থেকে নিউজ নিতেই পারি, কিন্তু আমার একজন মুসলমান হিসাবে কর্তব্য হলো আমি পশ্চিম আকাশে শাবানের শেষ দিবসে চাঁদ তালাশ করব। আমরা যদি চাঁদ তালাশ না করি, আমরা যদি চাঁদ না দেখি, তাহলে চাঁদ দেখা কমিটি কিভাবে তারা চাঁদ উঠার সংবাদ ঘোষণা করবে? অতএব চাঁদ দেখার যে আমল, সেটি আমাদের সমাজ থেকে যে বিলুপ্ত হয়ে গেছে, সে আমলটাকে আমাদের আবার পুনর্জীবন দিতে হবে। প্রতিটি পাড়ায় মহল্লায় আমরা আনন্দ উৎসবের সাথে রমাদানের চাঁদ তালাশ করব এবং ঈদুল ফিতরের জন্য, অন্যান্য মাসের জন্য আমরা চাঁদ তালাশ করব। কেউ যদি চাঁদ না দেখে একটা এলাকাতে, তাহলে সবাই গুনাহগার হবে। কিছু না কিছু মানুষ অবশ্যই চাঁদ দেখতে হবে, তা না হলে ফরজে কেফায়া তরক করার গুনাহগার সবাইকে হতে হবে। অতএব রমজানের প্রথম আমল হলো শাবানের শেষ দিবসে আমরা পশ্চিম আকাশে সন্ধ্যায় চাঁদ তালাশ করব। চাঁদ দেখতে পেলে দোয়া করব, আর যদি চাঁদ দেখতে না পাই তবু আমি সওয়াব পাবো। আল্লাহ আমাদের সবাইকে আমলটা করার তৌফিক দান করুন। রমাদানের দ্বিতীয় আমল হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল, সেটা হলো সিয়াম সাধনা, রোজা রাখা। প্রত্যেক প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন নারী এবং পুরুষ তিনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে তার উপরে আল্লাহ রাব্বুল আলামিন রমাদানের দিনের বেলায় রোজা রাখা, সিয়াম সাধনাকে ফরজ করেছেন। প্রত্যেক প্রাপ্তবয়স্ক মুসলিম নারী এবং পুরুষ যদি সুস্থ সবল হয়ে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন এই ফরজটাকে পালন করতে হবে। আল্লাহ বলেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজা রাখাটাকে ফরজ করা হয়েছে। অতএব রমজানের দিনের বেলা রোজা রাখা হলো রমজানের সবচেয়ে বড় আমল। এটা হলো দ্বিতীয় আমল বলেছি। নাম্বার 3, রমাদান মাস উপলক্ষে রাতের বেলা তারাবির নামাজ আদায় করা, এটা রমাদানের তৃতীয় আমল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রমজান মাসে রাতে দাঁড়িয়ে ঈমানের সাথে, ইখলাসের সাথে আল্লাহর কাছ থেকে সওয়াব পাওয়ার আশায় তারাবির নামাজ পড়বে, তার পূর্বের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেওয়া হবে। মোহতারাম হাজরিন, অতএব রমজানের এই তৃতীয় আমল তারাবির নামাজটাও আমাদেরকে সুন্দর করে ধীরস্থিরতার সাথে উত্তম রূপে আদায় করার চেষ্টা করতে হবে। এটা হলো রমজানের তৃতীয় আমল। মা বোনরা বাসা বাড়িতে নিজ জায়গায় এবং পুরুষরা মসজিদে জামাতের সাথে তারাবির নামাজ আদায় করার চেষ্টা করবেন। এই তারাবির সালাত এটা হলো রমজানের তৃতীয় আমল। নাম্বার 4, রমজানের চতুর্থ আমল হলো সাহারি করা। আমরা অনেকে ইচ্ছাকৃতভাবে সাহারি করি না, হয়তো কখনো ভালো লাগে না সাহারি করতে, খাওয়ার রুচি থাকে না, আমরা সাহারি খাই না। সাহারি খাওয়া ছাড়াও যদি কেউ রোজা রাখে রোজা হয়ে যাবে, কিন্তু সাহারি খেলে আপনার খাদ্য গ্রহণ হবে, পাশাপাশি আপনি সওয়াব লাভ করবেন। প্রতিদিনই আপনি খাবার খান, এই সমস্ত খাবার খাওয়াটা জায়েজ, এটার কারণে আপনার কোনো সওয়াব হবে না যদি আপনি সাধারণভাবে আপনি খাবার খান। কিন্তু আপনার নিয়ত যদি হয় ভোর রাতে খাবার গ্রহণ করছেন আপনি কেন, রোজা রাখবেন সেজন্য, রোজার নিয়তে ভোর রাতে যে খাবার খাচ্ছেন যেটাকে সাহারি বলা হয়, এই খাবারটা খেলে আপনার শুধু পেট ভরবে তা নয়, এর মাধ্যমে একটা সুন্নতের জিন্দা করার সওয়াব, একটা সুন্নতের আমল করার সওয়াব আপনার আমলনামায় লেখা হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাসাহহারু ফাইন্না ফিস সাহুরি বারাকা, তোমরা সাহারি খাও কারণ সাহারির খাবারের মধ্যে বরকত আছে। এই খাবারের মধ্যে বরকত আছে, এটার মধ্যে কল্যাণ আছে, এটা আমাদের আত্মিক বরকতের কারণ, এটা আমাদের শারীরিক বরকতের কারণ। এই জন্য রমাদান মাসে আমাদেরকে সাহারি খেতে হবে যথাসম্ভব। পেট ভরে খাওয়া কোনো জরুরি না, কিছু একটা মুখে দেন সাহারির নিয়তে, আপনি সওয়াব পেয়ে যাবেন। তাহলে 4 নম্বর আমল হলো সাহারি খাওয়া। 5 নম্বর আমল হলো সাহারিটা শেষের দিকে খাওয়া। এখনো অনেক মুরব্বীরা আছেন গ্রামাঞ্চলে, তারা মাঝরাতে সাহারি খেয়ে ফেলেন, 12টা 1টার দিকে সাহারি খেয়ে ফেলেন। সাহারি খাওয়ার জন্য সবচাইতে উত্তম সময় হলো রাতের শেষ প্রহরের একেবারে শেষের দিকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রমজানের রোজার জন্য সাহারি খেতেন, সাধারণ রোজার জন্য সাহারি খেতেন এত দেরি করে যে তার সাহারি খাওয়া শেষ হলে ফজরের ওয়াক্ত এবং ফজরের আজানের ওয়াক্ত শুরু হওয়ার আগে মাঝখানে 50টা আয়াত তেলাওয়াত করার মতো গ্যাপ তিনি রাখতেন। তার মানে তার সাহারি খাওয়া শেষ আর ফজরের ওয়াক্ত শুরু, এই দুইয়ের মধ্যে 50টা আয়াত তেলাওয়াত করার মতো সময় তিনি রাখতেন। তার মানে আনুমানিক 20-25 মিনিট সময়, এতটুকু গ্যাপ তিনি রাখতেন তার সাহারি খাওয়ার পর। অতএব সাহারি শেষ সময় খাওয়া সুন্নত, এর মানে আবার এটা না যে মুয়াজ্জিনে আজান দিতে থাকবে ততক্ষণ পর্যন্ত বা যা আজানের 10-20 সেকেন্ড আগ পর্যন্ত খেতে থাকবো, এটা সুন্নাহ নয়। সুন্নাহ হলো যে আজানের 20-25 মিনিট আগে কমপক্ষে 50টা আয়াত তেলাওয়াত করতে যে সময় লাগে, 20-25 মিনিট লাগে না, সাধারণত 10-15 মিনিটে 50টা আয়াত তেলাওয়াত করা যায়। তো এই পরিমাণ সময় অন্তত গ্যাপ দিয়ে তারপরে সাহারি খাওয়া। তাহলে শেষের দিকে সাহারি খাওয়া, এটা হলো রমাদানের 5 নম্বর আমল। আমরা অনেকে শেষের দিকে সাহারি খাই না, অনেক আগে খাই। একটু শেষের দিকে খাওয়াটা হলো সুন্নাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই উম্মত মুসলমান জাতি ততদিন কল্যাণের মধ্যে থাকবে, তারা কল্যাণের উপরে প্রতিষ্ঠিত থাকবে যতদিন তারা সাহারি বিলম্ব করে খাবে, দেরিতে খাবে, শেষের দিকে খাবে। নাম্বার 6, 6 নম্বর আমল হলো রমজান উপলক্ষে ইফতার করা। ইফতার মানে নাস্তা খাওয়া। সারা বছর আমরা দিনের বেলায় শুরুতে নাস্তা খাই, কিন্তু এর কারণে কোনো সওয়াব আমাদের আমলনামায় লেখা হবে এমন কোনো কথা বলা হয় নাই। কিন্তু রমজান মাসের সন্ধ্যা যখন আপনি ইফতার খাবেন, এই ইফতার খাওয়ার মাধ্যমে আপনি একটা সুন্নাহর উপর আমল করলেন, এটার কারণে আপনার আমলনামাতে একটা সওয়াব লেখা হবে। সওয়াবের আশা যদি আপনার থাকে, ইফতারের নিয়ত যদি আপনার থাকে, তাহলে এর মাধ্যমে আপনি সওয়াব লাভ করবেন। এই ইফতার করা এটা রমজানের একটা গুরুত্বপূর্ণ সুন্নাহ। ইফতার যদি কেউ নাও করে রোজা হয়ে যাবে, কিন্তু সুন্নাহ তরক হয়ে গেল। এই জন্য ইফতারে যতটুকু তৌফিক হয় ততটুকু কিছু না কিছু মুখে দেওয়া, এটা সুন্নাহ, রমজান মাসের 6 নম্বর আমল।